হুম, গরম গরম এরকম হয়েছে কি?
ও গরম লাগছে। ও সুস্মিতা, তাড়াতাড়ি ফ্যানটা চালাও তো। উফ,
ঢাইকে দেই, ঠান্ডা লাগছে কইতে।
আহ, গরমে আমি তাল পাচ্ছি না। আমি তোমাকে বলেছি ফ্যান চালু করতে, তুমি আমাকে কম্বল দিয়েছো। তোমাকে না, তোমাকে।
ও ও বুঝতেই পারিনি,
তুমি কি চোখে দেখো না? তুমি কি অন্ধ?
আমি বুঝতে পারিনি, না না আমি বুঝতে পারিনি।
কেন?
আমি আমিও তো গরমে ঘামিয়ে গেছি গিয়ে, দেখো তো ঘেমে গেছি গা।
আহ, গরম কি তোমার একাই লেগেছে? আমার কি গরম লাগেনি? যাও, সরো এখান থেকে।
ও তো রেগে চলে গেল গা, গরমে ঘেমে অস্থির হয়ে গেছে। আমি যাই একটু ঠান্ডা জল ঢেলে দিই।
সারা শরীর গরমে অস্থির হয়ে গেছে, আর ও কি করছে, আমাকে কম্বল দিয়ে দিয়েছে। না না, এসব আর ভালোই লাগছে না। কি করব না করব। আহ, শরীরটা পুরো অস্থির লাগছে গরমে। আহ আহ, তুমি এটা কি করেছো?
তোমার গরম লেগে গেছে, এর জন্য তোমার মাথায় একটু জল দিয়ে ঠান্ডা করছি।
হায় হায়, আমি ওকে নিয়ে কি করব আর পারছি না।
এই নাও চা নাও, চা খাইয়ে কাজে যাও।
তুমি কি বলছো? এই গরমের মধ্যে কিভাবে কাজে যাব, যে গরম লাগছে?
কাজে না গেলে খাবো কি? ওই কাজে না গেলে খাবো কি? যাও না গো কাজে, যাও না গো।
ঠিক আছে ঠিক আছে, কাজে যাচ্ছি, তুমি যাও। আমার জন্য একটা চিকন কালারের একটা গেঞ্জি নিয়ে আসো আর প্যান্ট নিয়ে আসো। যাও যাও।
ঠিক আছে, এই যে নাও, এটা পরে কাজে যাও।
হায় হায়, তুমি এটা কি করেছো? এই গরমের মধ্যে এত মোটা সোয়েটার পরে কাজে যাব?
তুমি না বলছো
নাও তোমার তোমার সোয়েটার, আমি গেলাম কাজে।
তুমি না বলছো চিকন কালার জিনিস।
এ মন্টুদা,
কিরে, তুই গান করতে করতে এসেছিস কেন?
এ আমার গান না করলে গরমই কমে না জানিস।
আর বলিস না, যে গরম শুরু হয়েছে, এই গরমের জ্বালায় বাড়িতে আর ভালোই লাগছে না। চল চল কাজে যাবো, দেরি হয়ে গেছে।
কাজে কি যাইতে হবে নাকি? এই গরমে না কাজ ভালোই লাগে না বুঝছিস।
চল চল, দেরি হয়ে গেছে। কি করবি, কাজ তো করতেই হবে।
একটা কাজ করি শোন,
কি বলতে চাচ্ছিস বল।
বললাম কি এই গরমে কাজে না গিয়ে গাছতলায় যে আড্ডা মারি চল।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ভালো কথা বলেছিস।
আর বাড়িতেও তো আমরা বলে আসছি যে কাজে যাব, বাড়িতে তো আর জানবে না যে আমরা আড্ডা মারছি। চল চল
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক বলেছিস। চল কোনো গাছতলায় বসে সারাদিন আড্ডা মেরে তারপরে বাড়ি যাবো।
চল।
চল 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 চল।
এখানটায় এসে বসেছি, এখানটাও গরমে ভাল লাগছে না রে।
ঠিক বলেছিস, আয় তোকে হাওয়া দিয়ে দিই।
আহা, নে আমিও তোকে হাওয়া দিয়ে দিই।
এ মন্টুদা, খুব গরম লাগছে, তুই আমাকে হাওয়া দিচ্ছিস তাও।
তুই আমাকে হাওয়া দিচ্ছিস তাও তো গরম লাগছে না। ধেৎ, ভালোই লাগছে না, যা বাড়ি যাই আমি।
ওটাই তো, ধেৎ, ভালোই লাগছে না। চল। হুম, চল।
হায় হায়, এটা কি করেছে? কি ব্যাপার, তুমি এটা মাথায় দিয়ে বসে আছো, কি হয়েছে তোমার?
দেখো না কি রোদ্রু, গরমে আর পাচ্ছি না। তুমি কাজে গেলে না?
আমারও প্রচন্ড গরমে কাজ করতে পারলাম না, এর জন্য চলে এসেছি। হায় হায় কি গরম, হায় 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 কি গরম,
হায় হায় কি গরম, হায় হায় কি গরম, হায় হায় কি গরম।
হায় হায় কি গরম, হায় হায় কি গরম।
এ, তোদের কি হয়েছে রে? তোদের কি হয়েছে?
আর বলো না, আমাদের গরমে আমরা থাকতে পারছি না, আমাদের মাথা গন্ডগোল হয়ে গেছে।
হায় হায় হায়, ও হায় হায়। হুম।